মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিরাজদৌল্লা নাটক থেকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের ক্লাস আলোচনা করছি। এর আগের প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দাও। আজকে সিরাজদৌল্লা নাটক থেকে দশ নম্বর প্রশ্ন, এর আগে নটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি। দশ নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনটি দেখো, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত। নিমক খাওয়ার তাৎপর্য লেখো, এই কথার আড়ালে বক্তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখো উত্তর, নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাটকে প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হলেন নবাবের বিশ্বস্ত অনুচর মীরমদন। নিমক খাওয়ার কথাটির মানে নিমক খাওয়া কথাটির অর্থ হলো কারো অনুগত হয়ে তার খাদ্যে প্রতিপালিত হওয়া। যে মানুষটি তাকে কাজ দিয়ে অন্ন বস্ত্র সংস্থানের উপায় করে দিয়েছে তার প্রতি আনুগত্য প্রদর্শনের তাগিদেই মীরমদন সংশ্লিষ্ট উক্তিটি করেছেন। পরের প্রশ্নের উত্তর, নাট্যাংশে মীরমদনের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় তা হলো, প্রথম পয়েন্ট সততা। মীরমদন নবাবের বেতনভুক্ত কর্মচারী, সততা তার চরিত্রের বিশেষ গুণ। এই কারণেই বেশিরভাগ সভাসদগণ ক্ষমতা লাভের আশায় নবাবের বিরোধিতা করলেও মীরমদন তা করেননি। নেক্সট পয়েন্ট চলে এসো, মানে খ নম্বর পয়েন্ট, কঠোরপন্থী। নাট্যাংশে মীরমদন একজন সৎ, বিনয়ী, ভদ্র অনুচর হলেও তিনি মীরজাফরকে অপ্রিয় সত্য কথা বলতে পিছুপা হননি। এখানে তার চরিত্রের কঠোরতা প্রকাশ পেয়েছে। পরের পয়েন্ট, নবাবের প্রতি শ্রদ্ধাশীল। বাংলার ঘোর দুর্দিনে নবাবের সভাসদেরা নবাবকে ছেড়ে চলে গেলেও মীরমদন নবাবের প্রতি শ্রদ্ধা ও আনুগত্যের জন্য নবাবকে ছেড়ে যাননি। এছাড়াও তিনি নবাবের বিরুদ্ধ আচরণ করার জন্য সভাসদদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্যারাচেঞ্জ। সুতরাং নবাবের দুর্দিনে ছায়াসঙ্গী মীরমদনের সততা, কঠোরতা, সর্বোপরি নবাবের প্রতি শ্রদ্ধাশীলতা তার চরিত্রকে এক ভিন্ন মাত্রা দান করেছে। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।